science is ফানে প্রত্যেকে স্বাগত। আজ চব্বিশে অক্টোবর ওয়ার্ল্ড ক্যাঙ্গারু ডে। এই দিনটি পালন করা হয় অস্ট্রেলিয়ার সবচেয়ে আইকনিক প্রাণী ক্যাঙ্গারুদের সংরক্ষণ এবং সচেতনতা বৃদ্ধির জন্য। আজ আমরা জানব ক্যাঙ্গারুদের সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য এবং কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ। ওয়ার্ল্ড ক্যাঙ্গারু ডে প্রথম শুরু হয় দু হাজার কুড়ি সালে। এই দিনটি প্রতিষ্ঠা করার পেছনে একটি বিশেষ কারণ ছিল দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি সালের ভয়াবহ দাবানল, যাতে প্রায় তিন বিলিয়ন কোয়ালা, ক্যাঙ্গারু এবং অন্যান্য স্থানীয় প্রাণী প্রাণ হারায়। ক্যাঙ্গারুজ অ্যালাইভ এবং অ্যানিমাল জাস্টিস পার্টির উদ্যোগে এই দিনটি শুরু হয়েছিল এই সুন্দর প্রাণীদের সুরক্ষার জন্য জনসচেতনতা বৃদ্ধি করতে। বিশ্বে ক্যাঙ্গারুর চারটি প্রধান প্রজাতি রয়েছে: red kangaroo, eastern grey kangaroo, western grey kangaroo এবং অ্যান্টিলোপাইন ক্যাঙ্গারু। রেড ক্যাঙ্গারু হল বিশ্বের বৃহত্তম মার্সুপিয়াল, যা প্রায় লম্বায় দু মিটার পর্যন্ত এবং ওজনে নব্বই কেজি পর্যন্ত হতে পারে। এদের অসাধারণ লাফানোর ক্ষমতা আছে। ক্যাঙ্গারু একেবারে প্রায় ন মিটার দূরত্ব এবং তিন মিটার উঁচুতে লাফ দিতে পারে। তারা ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার গতিতে ছুটতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো, তারা পিছনে লাফাতে পারে না। ক্যাঙ্গারুদের শক্তিশালী পা, মজবুত লেজ এবং ধারালো নখ রয়েছে। তাদের চমৎকার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি রয়েছে। বাচ্চা জয়ীর বিস্ময়কর যাত্রা। ক্যাঙ্গারুর গর্ভাবস্থা মাত্র তেত্রিশ দিনের। জন্মের সময় বাচ্চা জয়ী মাত্র আড়াই সেন্টিমিটার লম্বা। এই ক্ষুদ্র, অন্ধ এবং পশমহীন জয়ী নিজে নিজে তার মায়ের পেটের মধ্যে থাকা থলির মধ্যে উঠে যায় এবং সেখানে ছয় থেকে নয় মাস পর্যন্ত বেড়ে ওঠে। ক্যাঙ্গারুরা তৃণভোজী প্রাণী। তারা প্রধানত ঘাস, পাতা এবং গুল্ম খায়। তাদের পরিপাকতন্ত্র গরুর মতো কাজ করে এবং দীর্ঘ সময় জল ছাড়াই এরা বেঁচে থাকতে পারে। ক্যাঙ্গারুরা মব নামক দলে বাস করে। একটি মবে পঞ্চাশ বা তার বেশি ক্যাঙ্গারু থাকে। বিপদ অনুভব করলে পা দিয়ে মাটিতে আঘাত করে তারা সতর্কতা সংকেত দেয়। মজার কথা হলো, অস্ট্রেলিয়ায় মানুষের চেয়ে ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় দ্বিগুণ। মানুষ যেখানে মাত্র পঁচিশ মিলিয়ন, ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন। যদিও সংখ্যায় এরা অনেক, তবু ক্যাঙ্গারুরা বিভিন্ন হুমকির সম্মুখীন। কৃষিকাজ এবং শহরায়নের কারণে তাদের বাসস্থান বর্তমানে ধ্বংস হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে দীর্ঘস্থায়ী খরা এবং দাবানল এদের জীবনের জন্য একটা বড় হুমকি। রাস্তায় দুর্ঘটনা এবং বাণিজ্যিক শিকারে প্রতি বছর লক্ষ লক্ষ ক্যাঙ্গারু মারা যায়। এদের মাংস এবং চামড়ার জন্য প্রতি বছর প্রায় তিন মিলিয়ন ক্যাঙ্গারুকে হত্যা করা হয়। ক্যাঙ্গারু হাজার হাজার বছর ধরে অস্ট্রেলিয়ার আদিবাসীদের জীবনে গুরুত্বপূর্ণ। ক্যাঙ্গারু শব্দটি এসেছে গোগা ইমিথির ভাষা থেকে। আদিবাসীরা ক্যাঙ্গারুকে টোটেম বা পবিত্র প্রতীক হিসাবে মনে করেন। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক এবং দেশের কোট অফ আর্মসে রয়েছে। কোয়ান্টাস এয়ারলাইন্স সহ অনেক বিখ্যাত সংস্থা তাদের লোগো হিসাবে ক্যাঙ্গারুকে ব্যবহার করে।
দু হাজার একুশ সালে ইউএন নেশনের প্রবীণ uncle Max Harrison U N Declaration for Kangaroos ঘোষণা করেন। এতে বলা হয়, ক্যাঙ্গারুরা বুদ্ধিমান, সংবেদনশীল প্রাণী যারা পারিবারিক দলে বাস করে এবং নিজস্ব ভাষা এবং সংস্কৃতি এবং এদের স্বপ্ন রয়েছে।
বন্য অঞ্চলে ক্যাঙ্গারুদের গড় আয়ু ছয় থেকে বারো বছর হয়। রেড ক্যাঙ্গারু বনে প্রায় তেইশ বছর পর্যন্ত বাঁচতে পারে। ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু আট থেকে বারো বছর এবং ওয়েস্টার্ন গ্রে ক্যাঙ্গারু প্রায় দশ থেকে এগারো বছর বাঁচে। বন্দি অবস্থায় বা চিড়িয়াখানাতে ক্যাঙ্গারুরা কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত বাঁচতে পারে।
ক্যাঙ্গারুরা শুধু অস্ট্রেলিয়ার প্রতীক নয়, তারা পরিবেশের অপরিহার্য অংশ। তারা স্থানীয় উদ্ভিদের পুনর্জন্মে সাহায্য করে এবং ইকোসিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়ার্ল্ড ক্যাঙ্গারু ডে আমাদের মনে করিয়ে দেয়, এই অসাধারণ প্রাণীদের সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। আসুন আমরা তাদের বাসস্থান রক্ষা করি, দাবানল প্রতিরোধে সচেষ্ট হই এবং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাস করি। প্রতিটি প্রাণীর অস্তিত্ব আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। সবাইকে ধন্যবাদ। ক্যাঙ্গারুদের বাঁচাতে সবাই সচেতন হই।